গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ আজকে তোমাদের জন্য আবার একটা নিউ prank video নিয়ে চলে এসেছি, তাও আমার boyfriend এর ওপর, মানে প্রিয়ঙ্করের ওপর। তো তোমরা তো জানোই এখন কিসের সিজন চলছে, আমায় দেখে তো বুঝতেই পারছো। আর একা থাকতে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে এবার বিয়ে টিয়ে করে ফেলি। কিন্তু কিভাবে আমি বিয়েটা করছি সেটা তো তোমাদের দেখতে হবে। তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। তোমরা তো জানোই, বেশি কিছু বলবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কিরে দাঁড়িয়েছিস? ভাল লাগছে তো তোকে আজকে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, তা আজকে সরে তুই বেশি সামনে যাস, তা তো সেজে গুজে এসেছিস,
শোন এদিকে আয়। কারণ আছে তাই।
কি কারণ? ভাল লাগছে কিন্তু তোকে আজকে,
তোকেও ভালো লাগছে।
আমাকে ভালো লাগছে, thank you.
হুম, দেখ পাঞ্জাবিটা পরতে বললাম তাই ভালো লাগছে। না স্টাইল তো কিছু জানিস না, বাট এদিকে সরে আয়, কথা আছে।
বল
বলছি আমি একটা সিরিয়াস মানে সিরিয়াস একটা ডিসিশন নিয়েছি, তো সেই জন্য আজ আমি তোর কাছে এসেছি, বুঝলি?
কি ডিসিশন আবার?
হুম,
আবার কি ডিসিশন?
আমি সিরিয়াস ডিসিশন নিয়েছি। আমাকে দেখে বুঝতে পারছিস না কি হয়েছে আমার?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না, তুই মাথা মোটাই থাক চিরকাল।
আমি মাথা মোটা?
তো দেখে বুঝতে পারছিস না মেয়েরা কখন এরকম সাজে?
গায়ে হলুদ ছিল নাকি কারুর?
না গায়ে হলুদ ছিল না, বাট সরে আয়, এদিকে সরে আয়, তুই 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 ঘুরে দাঁড়া।
সরস্বতী পুজোর মধ্যে সেজে এসেছিস। আচ্ছা বল,
তো আমি একটা মারাত্মক ডিসিশন নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, তো সেটা আমি কমপ্লিট করেই এখান থেকে যাব।
মানে কি এসব বলছিস ভুলভাল কথা?
মানে ফানে কিছু না, আমার একটা মাথা কাজ করছে না, আমি তোকে গুছিয়ে বলতে পারছি না।
কি হয়েছে কি বল আমাকে বল।
তোকে অনেকদিন ধরে বলছি তো যে বাড়িতে বিয়ের সম্বন্ধ দেখছে, বাট আমি কিছু বলতে পারছি না তোর ব্যাপারে।
হ্যাঁ এখন বিয়ের সিজন,
মজা করছি না আমি, সিরিয়াস আমি, তুই হাসিস না।
কি হয়েছে কি সিরিয়াসলি বল, বেশি দূরে যাস না স্যার।
আমি বাড়ি থেকে আমি যাইনি, আমি ঠিক আছি।
হ্যাঁ
আজকে বাড়িতে সম্বন্ধ দেখতে এসেছিল, বাট আমি জানি না।
এ বাবা,
আমাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আমি জানি বিয়ে বাড়ির অকেশন, নেমন্তন্ন আছে, যাবো। বাট ছেলের বাড়ি থেকে লোক এসেছিল, ছেলে ইঞ্জিনিয়ার, আজকেই ডেট ফাইনাল করে দিয়েছে।
হুম হুম হুম, মানে
ঠিক আছে শোন, আমার টেনশন হচ্ছে লিটারেলি, তা আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, একটা ডিসিশন নিয়ে বেরিয়ে এসেছি।
বেরিয়ে এসছিস। দাঁড়া, তারা একটুখানি আমাকে সময় দে, আমি মেস দেখছি কোথায় থাকার ব্যবস্থা।
কি কি মেস? আমি দাঁড়িয়ে থাকবো এখানে, তুই সময় নে, তুই মেস খুঁজতে যা, আমি দাঁড়িয়ে আছি।
আমি দেখছি আমার বন্ধু বান্ধবদের কল করে দেখি যে মেস
না মেসের কথা হচ্ছে না, এখান থেকেই তোকে নিয়ে আমি বাড়িতে যাব আমার।
তোর বাড়িতে যাবো।
হ্যাঁ, একটা কাজ করে এখান থেকে আমরা বাড়িতে যাব।
মানে কি বলছিস?
তুই তুই টেনশন করছিস কেন? মানে তুই চাস না আমরা একসাথে থাকি?
না থাকি, কিন্তু এখন এখন কেন?
মানে এখন না কেন?
এখন তুই তোর বাড়িতে থাক, তোকে আমি একটা মেসের ব্যবস্থা করে দিচ্ছি, তুই ওখানে থাক।
না একসাথে থাকবো, যখন রিলেশন আছি একসাথে থাকবো, কেন সাপোর্ট করবে না?
আমার বাড়ি থেকে তো সাপোর্ট করবে না এখন, এই মুহূর্তে সাপোর্ট করবে না আমার বাড়ি থেকে।
মানে তুই কি চাইছিস আমাকে তাহলে মাছতরিতে ফেলে তুই চলে যাবি, তাই তো?
তোকে মাস্তুরিতে ফেলবো কেন আমি? তোকে একটা ভালো থাকার ব্যবস্থা করে দিচ্ছি,
না আমি একসাথে থাকবো, আমি একা একা থাকবো না, আমাকে একসাথে থাকতে হবে। বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমি লিটারালি পালিয়ে এসেছি বাড়ি থেকে। তারা এখনো হয়তো বাড়িতে বসে মিষ্টি খাচ্ছে, কিন্তু সেই মিষ্টিটা আমি খেতে পারিনি, আমি চলে এসেছি।
তোকে আমি মিষ্টি খাওয়াবো চল,
কেন মিষ্টি খেতে গিয়ে তোর মুখটা মনে পড়েছে, তাই আমি খেতে পারিনি।
তোকে আমি তোকে আমি মিষ্টি খাওয়াবো চল।
আমি মজা করছি না, সিরিয়াসলি। আমার ডিসিশনটা কিন্তু এখনো আমি তোকে বলিনি।
কি হয়েছে বল?
বিয়ে করতে হবে এক্ষুনি।
তোর কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে যে আমি
মাথা তোর সাথে আমি তুই আমি এত কথা, তুই আমাকে বিয়েটা করে নে এখন, এখান থেকে বিয়ে করে আমরা বেরিয়ে যাবো।
তোকে আমি এখন বিয়ে করব? এখন আমি পসিবল না, এটা পসিবল না, এটা কোনো মতেই পসিবল না।
কেন পসিবল না? তুই সরে এদিকে আয়।
তা তোকে শোন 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 শোন, তোকে আমি এখন বিয়ে করে কোথায় নিয়ে যাবো বল?
তুই আমার সাথে বাড়ি যাবি, তারপর আমি তোর বাড়ি চলে যাবো।
তুই কি ভাবছিস আমার মা মেনে নেবে? এখন প্রেম করি তাই লুকিয়ে লুকিয়ে প্রেম করি?
মেনে মেনে না নিক, তুই শোন, মেনে না, বিয়ে হয়ে গেলে কেউ কাউকে আটকাতে পারে না, আমরা অ্যাডাল্ট, আমাদের এইটিন প্লাস হয়ে গেছে।
না ভাই, না না না, শোন আমি তোকে ভালোবাসি, তার মানে করবো, আমার বয়সটা হোক, সময় মতো আমি একটা চাকরি বাকরি পাই, চাকরি বাকরির চেষ্টা করছি, তোকে আমি একটা ভালো থাকার ব্যবস্থা করে দিচ্ছি।
তার ভালোবাসা রেখে তুই বিয়ে করবি না, তাই তো? তা আমি বাড়িতে কি বসে থাকবে? আমায় তো দিয়ে দেবে। না ওরা ভাবে না, আমাকে এক্ষুনি বিয়ে করতে হবে। আমি বিয়ে করব,
এটা কিভাবে পসিবল তুই বল, এটা কিভাবে পসিবল?
আমি সিঁদুর এনেছি। প্লিজ না আমাকে ছেড়ে দিস না, আমি সুসাইড করবো গিয়ে।
না শোন শোন, না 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 না, তুই এটা করতে পারিস না।
তাহলে
তোকে আমি যেটা বলছি শোন,
কি করতে পারি না? তার মানে তুই আমাকে মাঝপথে ছেড়ে দিবি? মানে টাইম পাস করছিস আমার সাথে তুই?
আমি তোর সাথে টাইম পাস করছি এতদিন ধরে, তাই মনে হচ্ছে তো তোর আমাকে দেখে মনে হচ্ছে টাইম পাস করছি।
মাথা ফাতা যন্ত্রণা করছে, আমার ভালো লাগছে, আমার টেনশন হচ্ছে, বেশি কথা বলতে পারছি না। তুই আমাকে সিঁদুরটা পরিয়ে দে, আমরা বাড়ি তারপরে বাড়ি যাবো।
এইটা এইটা কোনো মতেই পসিবল না। এখন সিঁদুর পরাবো তোকে, মানেটা কি?
মানে তুই আমার সিঁদুর পরাবি না, তাই তো?
এখন কিভাবে পড়ালে তো তোকে আমাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে, আমার মা জানাজানি হবে,
হ্যাঁ তা তোর বাড়িতে যাবো, বাট তোদের বাড়ি থাকবো না, আবার আমি রিটার্ন করবো বাড়ি।
আমার মা জানলে আমাকে
বাট তুই আমার শুধু সিঁদুরটা পরিয়ে দে, মানে হয়ে যাই এক, মানে এ মনের মিলনটা হয়ে যাক, বুঝলি?
না না, মনের মিলন বরাবরের জন্যই রয়েছে, সিঁদুর না
না না তুই সিঁদুরটা আমায় পরিয়ে দে, এর থেকে বড় জিনিস কিছু নেই লাইফে। তুই দাঁড়া এখানে।
না না, শোন শোন শোন, আমি গেলাম, আমার লিটারেলি ভাল লাগছে না।
হ্যাঁ
তুই আবার এখন আমি তোকে সিঁদুর পরাবো, তোকে আমি ভালোবাসি।
কি কি গেলাম এলাম কি বলছিস?
আমি গেলাম, এখন বাড়ির দিকে যাই আমি, আমার এমনি মাথা ফাতা ধরে রয়েছে, কাজের থেকে এলাম। তুই বল,
তুই আমার সিঁদুরটা পরাবি হ্যাঁ কিনা, নাহলে আমাকে সুসাইড করতে হবে, আমার কিছু করার নেই।
আমি এখন আমি সত্যি বলছি প্রিয়া শোন, সিঁদুরটা আমি পরাতে পারবো না তোকে,
মানে এটা কি আমি এমনি এমনি বাড়ি থেকে পালিয়ে এলাম? এবার তো আমার বাড়িতে ঢুকতে দেবে না গেলে তো কি করবো আমি?
তোকে আমি থাকার ব্যবস্থা করে দিচ্ছি। আমি
না আমি যাবো না, আমি বাড়িতেই যাবো তোকে নিয়ে, ব্যাস আমি বলবো আমি বিয়ে করেছি, এটা আমার বর।
আমার বাড়ি থেকে আমার আমার বাবা মা কত ঝামেলা করবে জানিস এখন যদি আমি তোকে বিয়ে করি।
বাড়িতে বলিস না, বাড়িতে বলবি না, আমার বাড়িতে জানুক, আমি বলে দেবো বাড়িতে। তুই শুধু সিঁদুরটা তো পরাবি, তা আমি তোমার সিঁদুর লুকিয়ে দেবো, তুই শুধু পরিয়ে দে, অল্প করে অল্প করে পরিয়ে দে।
না আমি এখন সিঁদুর পরাতে পারবো না, আমি এখন সিঁদুর পরাতে পারবো না তোকে। অল্প করে পড়াই আর বেশি করে পড়াই জিনিসটা হচ্ছে একই। তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে? এখন কি সিঁদুর পরানো পসিবল?
না কি বলতো, বিপদে পড়লে বোঝা যায় কে আপন কে পর।
তুই আমাকে তুই
তোর জন্য আমি ছেড়ে ওই ইঞ্জিনিয়ারটাকে ছেড়ে চলে এলাম বেকারটার কাছে, বেকারটা আমাকে আবার ঠেলে পাঠিয়ে দিচ্ছে ইঞ্জিনিয়ারের কাছে।
সেই এখন তো বেকার বলবি, এখন তো বেকার বলবি।
এটাই ব্যাপার। হ্যাঁ, বেকার এমনি বলছি না তোকে, তোর ব্যবহারে বলছি। তুই একবার ভাবছিস না যে প্রিয়া অত ভালো সম্বন্ধ ছেড়ে আমার কাছে চলে এলো, বাট আমি তোকে সিঁদুর সিঁদুর পরাবো না।
তুই আমি তোকে কিন্তু সত্যি ভালোবাসি, দেখ আমি কিন্তু তোকে সত্যি ভালোবাসি, জিনিসটা বোঝ না, সব ছেলেরা এক হয় না, দেখ আমি তোকে কিন্তু সত্যি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, এই এই তো ছেলেরা সব একই হয়, বুঝলি তো। তা ভালোবাসিস যখন আমাকে সিঁদুরটা পরিয়ে দে, চাপ কিসের?
দেখ এটা কোনো মতে পসিবল না, তুই আমাকে জোর করে কোনো লাভ হবে বলতো?
তার মানে তুই আমার ভালোবাসিস না?
তোকে আমি ভালোবাসি, তোকে আমি ভালোবাসি। শোন আমাদের বয়সটা হোক
বয়স হয়ে গেছে এইটিন প্লাস, তার বেশি, তুই নিয়ে পরিয়ে দে।
এই, দেখ আমি আমি এখন চাকরি বাকরি পাইনি, আমি চাকরি বাকরি চেষ্টা করছি।
আমি তোকে আমার দায়িত্ব নিতে বলছি না, তুই যা সিঁদুরটা পরিয়ে দিবি, তোকে তো দায়িত্ব নিতে, তোকে এত কনভিন্স আমার কেন করতে হবে?
না আমার আমার নিজের লিটারেলি ভয় লাগছে পিয়া।
কেন ভয় লাগ তোকে? তুই একবারও তো ডাউট হলো না যে এইরকম টাইমে বিকেলবেলা কেন প্রিয়া পাঞ্জাবি পরে আসতে বললো? তোর ডাউট লাগলো না? আর প্রিয়া বা কেন এত তাড়াহুড়ো করে ডাকলো?
না আমি তুই যা বলি তাই, তুই যা বলিস আমি কিন্তু সঙ্গে সঙ্গে তাই করি।
হ্যাঁ, তা এটাও করে দে, কেউ জানবে না। বাট আমি আমার বাবাকে শুধু দেখিয়ে দেবো আমার বিয়েটা হয়ে গেছে, এখন আর বিয়ের কোনো কথাই উঠবে না।
পিয়া পরে যদি ঝামেলা হয় কিংবা কিছু।
কোনো মানে তুই ঝামেলার ভয়ে আমাকে সরিয়ে দিচ্ছিস, এই ভালোবাসা তোর।
না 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 প্রিয়া শোন শোন শোন, একদমই না, সেরকম কেন হতে যাবে? তোকে আমি ভালো থাকার ব্যবস্থা করে দিচ্ছি তো, আমার কোনো বন্ধু বান্ধব বা ফ্রেন্ডের বাড়িতে তোকে থাকার ব্যবস্থা করে দিচ্ছি, তোর কোনো অসুবিধা হবে না।
তাহলে পড়া না, আমার থাকাটা মেন ব্যাপার নয়, আমি একাও থাকতে পারি বাড়ি ভাড়া করে, বাট আমার তোকে লাগবে। আমি তোকে, আমি ওই থাকার কথা বলি, তোকে আমি হাজবেন্ড হিসাবে আমার বাবার সামনে প্রেজেন্ট করব, ব্যাস, আমার আর কিছু জানার নেই।
আমি তোর পাশে ছিলাম, আছি, থাকবো। তাহলে চল, তাহলে সিঁদুরটা এখন থাক,
সিঁদুর ছাড়া হবে না, তাহলে তাহলে বাবা তোমাকে ঘাটিয়ে দেবে, একদম হাঁটিয়ে ঘাটিয়ে সরিয়ে দেবে।
এমনি এখন না, তার কান খোলা কথা শুনবি না তুই। আমি তোকে ভালোবাসি,
আর তুই আমার কথাটা শুনতে তোর প্রবলেমটা কোথায় বল?
আমি এখন সিঁদুর পরাবো তোর মনে হয়?
তুই তো আমায় রাগিয়ে দিচ্ছিস, এবার মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
রাগিস রাগিস না, তুই রাগিস না প্রিয়া, এরকম করিস না।
না, আমার ভালো লাগছে না। তুই আমাকে না, তুই ভয় পাচ্ছিস, মানে তুই আমায় এড়িয়ে এড়িয়ে দিচ্ছিস, ইগনোর।
শোন শোন, তুই আমি তোকে আমি এড়িয়ে যাচ্ছি না, তোকে আমি ইগনোর করছি, তোর মনে হচ্ছে।
তাহলে পড়াতে তোর প্রবলেমটা কোথায়? আমি একটা মেয়ে হয়ে এত রিস্ক নিচ্ছি আর তুই পাচ্ছিস না। আমি তোর দায়িত্ব নিচ্ছি, তুই চ চ আমার সাথে, সিঁদুরটা পড়া, আমার বাবার কাছে চ, চ চ।
কোথায় যাবো বল?
এই আরে শোয় দিকে আয়।
না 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 না, শোন শোন শোন, আমি বাড়িতে গেলাম, আমার লিটল পা হাত পা কাঁপছে
বাড়ি কেন যাবি তুই? আমার বাড়ি যাবি, তুই ঘর জামাই থাকবি, চ।
আমার। না না, আমি আমার বাড়িতেই থাকবো, তুই তোকে আমি থাকার ব্যবস্থা করে দিচ্ছি।
তুই ঘর জামাই থাকবি, আমার বাবা কিচ্ছু বলবে না, তুই ঘর জামাই থাকবি, চ।
আমি ঘর যাবে থাকবো না, তুই পাঁচ বছর পরে আর পাঁচটা বছর সময় দে আমাকে।
পাঁচ বছর পর আমার ছেলে পাঁচ বছরের হয়ে যাবে রে, মাথা গরম, মেরে দেবো তোকে, আমার মাথা গরম হচ্ছে। এতটা আমি রিস্ক নিয়ে বেরিয়ে ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে এক কাপড়ে না, এক কাপড়ে আমি বেরিয়ে এসেছি বাড়ি থেকে তোর জন্য।
পাঁচ পাঁচটা বছর। আমার জ্যাকেটটা পরবি? আমার জ্যাকেট, ও জ্যাকেট তো পরে আসিনি আমি। তোকে আমি দুটো কাপড় কিনে দিচ্ছি, চল।
আমি কাপড় পরি না ভাই, তুই আমাকে একটা পরিয়ে দে, আর কত কথা ঝামেলা থাকবে। তুই যদি আজ না পড়াস, ঘর জামাই থাকতে হবে না, তুই তোর বাড়ি থাক, বাট বিয়ে তুই আমার সিঁদুরটা পরিয়ে দে, তোর সিঁদুরটা আমার পরাতে হবে, নাহলে আজকে এখানে সবকিছু শেষ, এটাই প্রমাণ হয়, রিলেশন শেষ, আমি তাহলে চলে যাব।
আমি ঘর জামাই হয়ে থাকতে পারবো না। পাঁচটা বছর, পাঁচটা বছর আমাকে সময় দে। পাঁচটা বছর। কি শেষ, কি শেষ? না আমি তোকে ছাড়া থাকতে পারবো না, শোন।
তাহলে আমাকে জড়াবি।
একটা বছর সময় দে আমাকে, চাকরি বাকরি পাই, আবার আমি সবাই লোকজন ডেকে লোকজন ডেকেই আমি বিয়ে করবো।
না না না, আমি শুনবো না, আমি তোর কথা শুনবো না। না, আমি এখন তুই পরিয়ে দে না, জাস্ট নিয়মটা করে রাখি যে তুই আমার হাজবেন্ড, ব্যাস, আমি আর কিছু জানতে চাই না।
কি এটা কি তুই কি বলতে চাইছিস আমাকে একটু ক্লিয়ার করে বল না লাস্ট।
কতবার ক্লিয়ার করে বলবো, বলছি তো।
ঠিক আছে তুই দে, তুই দে, কোথায় সিঁদুর এনেছিস দে, পরিয়ে দিচ্ছি, পরিয়ে তুই তোর বাড়ি যাবি, আমি আমার বাড়ি যাবো।
কেন তুই তো বললি আমার সাথে যাবি।
আমি তোর সাথে যেতে পারবো না এইভাবে।
আমার প্রবলেমের সলিউশনই একটাই, সিঁদুর।
দে সিঁদুরটা দে, সিঁদুরটা এনেছিস তো দে।
কি
ঠিক আছে,
সিরিয়াস, তুই আমার সিঁদুর পরিয়ে দিলি?
তা সিরিয়াসলি যখন ভালোবাসি তাহলে সিরিয়াসলি সিঁদুরটা পরাবো না কেন?
সত্যি সিঁদুর পরালি? আমার একটা চিমটি কাট তো, চিমটি কাট, চিমটি কাট। আমি স্বপ্ন দেখছি না সত্যি?
মানে কি, মানে তোকে যখন আমি সত্যি সত্যি ভালোবাসি তাহলে সিঁদুরটা পরাতে পারবো না?
না, এতক্ষণ আমার ডাউট হচ্ছিল তুই আমার ভালোবাসিস কি না, মানে সন্দেহ।
তো এই এইটা এটা এটা তুই এতদিন পরে ভাববি যে আমি তোকে ভালোবাসি না?
না, তুই এতক্ষণ যা রিয়াকশন দিচ্ছিলিস যে সত্যি আমার বিয়ে করলি, মানে তুই আজ থেকে আমার বর, তাই তো?
এটা অনেকদিন আগেই ছিলাম, মানে মনে মনে।
ও রিয়েলি? আয় আমার বুকে আয় তুই, দাঁড়া তোকে একটা কথা বলি, তারপর জড়াজড়ি করবো, চুমু খাবো।
ঠিক আছে বল। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তুই তো আমার এখন বর, অসুবিধা নেই, আমি লোক সমাজেও চুমু খেতে পারি।
আচ্ছা বল।
বলছিলাম এইটা মানে এটা সত্যিকারের বিয়ে মানে ছিল না, বুঝলি? এটা সত্যিকারের বিয়ে নয়, এটা নকল বিয়ে ছিল, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ তুই নাটক করছিলি
না, নাটক না, আমি মানে অডিয়েন্সের কাছে, অডিয়েন্স বলাটা ভুল হবে, যে আমি কি বলবো, আমি কি বলবো, আমি মানে আমার ফ্রেন্ডসদের কাছে, আমার ভয় লাগছে, রাগ করিস না।
কিসের? ওদেরকে জানিয়ে না, ওদেরকে জানিয়ে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা তো, এই যে বিয়েটা হলো সে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ফ্রেন্ড।
বিয়ে কিসের অনুষ্ঠান? না, এটা বিয়েই হয়নি। মানে আমি দেখছিলাম এরকম সিচুয়েশন এলে তুই আমায় বিয়ে করিস কি না, মানে মানে আমি বুঝতে, হ্যাঁ তাই তো বিয়ে, হ্যাঁ
কি হয়েছে? বিয়ে করবো না কেন? বিয়ে তো হয়ে গেছে তো, আর একবার হবে চার পাঁচ বছর পরে আমি চাকরি বাকরি পাই
না, এটা এটা কিন্তু আমি বিয়ে করিনি তোকে।
তাহলে।
হ্যাঁ
তাহলে তাহলে কি
হুম, এটা আমি অডিয়েন্সকে বোঝাচ্ছিলাম যে এরকম সিচুয়েশান পড়লে আমার প্রিয়ঙ্কর, আমার সোনা জান আমাকে বিয়ে করে কিনা।
আছি তো,
এটা কিন্তু সিঁদুর ছিল না, এটা আবির ছিল।
মানে তা তুই এটা মানে এতক্ষণ ধরে তুই আমার সাথে নাটক করছিলি, বিয়ে নিয়ে ছ্যাবলামি করছিলি,
না, আমি সব ফ্রেন্ডসদের মানে কথা আটকে যাচ্ছে, আমার ফ্রেন্ডসদের বলছিলাম যে যে প্রমাণ না, প্রমাণ করে দিলাম, আমি প্রমাণ করে দিলাম যে আমার প্রিয়ঙ্কর, আমার প্রিয়ঙ্কর মানে আমার বর তুই, আবির পরানো বর তুই আমার, তুই আমার আবির পরানো বর, যে আমাকে এই সিচুয়েশনে ছাড়বি না, আমাকে বিয়ে করবি।
তাহলে এটা আবিরটা আনার কি দরকার ছিল? তুই সিঁদুরই আনতি, সিঁদুরই আনতি। আবির কেন সিঁদুরটাই নিয়ে আসতি অরিজিনাল।
তো বন্ধুরা তোমরা দেখলে তো যে ও আমাকে কোনো কিছুতেই ছাড়বে না, মানে সবসময় আমাকে আমার সাথে থাকবে, কোনো পরিস্থিতিতে আমাকে ছাড়বে না।
হুম,
তো চলো কি বলবো, কিছু বলার নেই, তোমরা আমাদের শুভেচ্ছা জানিও, নকল বিয়ের শুভেচ্ছা।
বাই,
তো।
ঠিক আছে।